আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যারা প্রাইমারি স্কুলের যে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন, অনেকেই আছেন যে আবেদন কপি ডাউনলোড করেন নাই। তো আজকে লাস্ট ডেট, আজকে হচ্ছে সাতাশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ সালের আর কি। তো এই ভিডিওটি হয়তো আপনারা আরও অন্যান্য বছরেও দেখতে পারেন, তো সেমভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আজকে দেখাবো আবেদন কপিটি কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। সেটি ডাউনলোড করার জন্য আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে ডিপিই টেলিটক, ঠিক আছে, এতটুকুই চার্জ করলে হবে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর সর্বপ্রথমে যে ওয়েবসাইটটি আছে আমি সেইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে তো আপনারা যারা আবেদন কপি ডাউনলোড করতে চাচ্ছেন অবশ্যই আপনারা জানেন যে এই আপনারা কিভাবে আবেদন করতে হয়, সেটা আবেদনটি অবশ্যই করেছেন, করার পরেই তো আপনারা ডাউনলোড কপিটি ডাউনলোড করতে চাচ্ছেন, ঠিক আছে। তো পেমেন্টটি দেওয়ার পরে আমরা আবেদন কপিটি ডাউনলোড করতেছি আর কি। তো এখানে আসার পরে আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি এখানে পেমেন্ট, যদি আপনারা পেমেন্টটা ক্লিয়ার হয়েছে কিনা সেটাও এখান থেকে চেক করতে পারবেন, এবং ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি এটাও এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে ইউজার আইডি দিয়ে দেব। তো যার জন্য আবেদন করেছি তার ইউজার আইডিটা আমি এখানে দিব। এখানে দেওয়ার পরে নিচে আমরা পাসওয়ার্ডটি দেব। তো ইউজার আইডি দেওয়ার পর আমরা নিচে পাসওয়ার্ডটি বসিয়ে দেব। বসানোর পরে আমরা এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করব। তো লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিন্তু এটা অলরেডি চলে যাচ্ছে আমাদের মূল পেজটি, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন কপি পেইড, ঠিক আছে, ডান সাইডে আপনারা দেখতে পাবেন এটা পেইড হয়েছে সেটা, ঠিক আছে। এবং পুরো কপিটা এখন আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। একটু নিচের দিকে এসে আমরা একেবারে নিচে এসে দেখতে পাবো ডাউনলোডের অপশন, তো সেখান থেকে আমরা ডাউনলোড করে নিব। তো ইতিমধ্যে আমার কপিটি ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এখন চাইলে কাস্টমারকে এটা প্রিন্ট করে দিতে পারি, অথবা আমরা চাইলে এটা কাস্টমারের মোবাইলে হোয়াটসঅ্যাপে দিতে পারি। তো আপনারা এইভাবেই পিডিএফ কপিটি, যে অ্যাপ্লিকেশন কপিটি পেমেন্ট করার পরে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে।